প্রতারককে কখনো ক্ষমা করব না। কন্টেন্ট ক্রিয়েটার কাফি আছে না, আপনারা হয়তো বা চেনেন সবাই, ও তো সবসময় প্রাক্তনকে ক্ষমা করবো না। আসলে আমাকে তো এরকম প্রাক্তন নাই বা প্রেমিকাও নাই, এদিক দিয়ে আর কি হালাল, মানে ওসব নাই, হাউসফুল জিনিস। কিন্তু প্রতারককে কখনো ক্ষমা করবো না। কেন ক্ষমা করবো না জানেন? প্রতারক একটা মানুষের <coughs> সরি, একটা মানুষের জীবনে, আপনার আমার একটা জীবনে যদি উদাহরণ দিই, অনেক কিছু চাওয়া পাওয়া থাকতেই পারে। ধরেন আপনি একটা জিনিস পছন্দ করেন, আপনি একটা জিনিস পছন্দ করেন, আপনি সেই কোয়ালিটির লোক আপনি চান, কিন্তু সেক্ষেত্রে একটা লোক, ভণ্ড লোক, সে আপনার সাথে প্রতারণা করে, মানে বলবে যে আপনি যেটা পছন্দ করেন সে সেটাই পছন্দ করার কথা বলে আপনার সাথে প্রতারণা করবে, আপনার সাথে একটা সম্পর্ক সৃষ্টি করবে এবং দিন শেষে আপনাকে ধোকা দেবে। এই ধোকাবাজ বা প্রতারককে কখনো ক্ষমা করা উচিত বলুন? এটা কিন্তু প্রতিটা ঘরে ঘরে এরকম হচ্ছে, প্রতিটা মানুষের সাথে প্রতারণা হচ্ছে এবং আমাদের দেশের জনগণের সাথেও প্রতারণা হচ্ছে। তার মানে কি সবশেষে কি দাঁড়ায়? প্রতারককে কখনো ক্ষমা করবো না ইনশাআল্লাহ। আর প্রতারককে আমাদের চিনে রাখতে হবে সবসময়। আপনার লাইফেও এরকম প্রতারক আছে, আমি বিশ্বাস করি আপনার লাইফে এরকম প্রতারক আছে। আপনার পরিবার, আপনার রক্তের লোকই অনেক প্রতারক এরকম আছে যে আপনাদের সাথে প্রতারণা করছে, বা আপনারা নূতন কারোর সাথে যদি সম্পর্কে জড়ান সেক্ষেত্রে আপনাদেরকে প্রতারণা করে। বা ওই যে অনেক রিলেশনের কথা বলে না, রিলেশনের ভিতরে কিন্তু প্রতারণা আছে। তার মানে কি সব জায়গায় কিন্তু প্রতারণা ধোঁকাবাজ আছে। আমাদেরকে অবশ্যই এই প্রতারকদের থেকে বেঁচে থাকতে হবে। আর কথাটা হাসি দিয়ে বলছি, আপনারা মানে একটা হাসির বিষয় না, অবশ্য কষ্ট একটা হাসি হিসেবে বাইরেছে। আমিও প্রতারণার শিকার, এর জন্যই কখনো প্রতারককে কখনো ক্ষমা করবো না। এটা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। আপনাদের দ্বারা যদি সম্ভব হয় আপনারা কমেন্ট করে জানাইয়ে যে প্রতারককে কারা কারা ক্ষমা করতেছেন। ওগুলো ধন্যবাদ।